আমি শুরু করছি মহান প্রভুর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। Sufi Manik B D YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সুফি মোহাম্মদ মানিক হোসেন আছি আপনাদের সাথে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হচ্ছে মুসল্লিদের পরিচয়। আপনারা হয়তো আগে এরকম টপিকস দেখেননি, এই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে মুসল্লিদের পরিচয়। কুরআনের দিয়ে আপনাদের পরিচয়টা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন, তারাই মুসল্লি, তাহারাই মুসল্লি যাহারা সলাতের উপর দণ্ডায়মান থাকে। দেখেন এখানে যে শব্দটি আল্লাহ তাআলা ইউজ করেছেন দায়েম, শব্দটা হচ্ছে দায়েম, সবসময় সালাতে রত থাকে, সালাত থেকে কখনো বিরত হয় না, অখণ্ডকালীন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এটা হচ্ছে খণ্ড, দেখেন একটা নির্দিষ্ট টাইমে। আর যে সালাতের কথা আল্লাহ তাআলা বলেছেন যে দায়েম, সালাতের উপর দণ্ডায়মান থাকা। এখন অনেকে প্রশ্ন করছেন যে দাইমি সালাত কাকে বলে? আসলে আপনারা যার যার মুর্শিদ, যার যার পীরের কাছ থেকে, উস্তাদের কাছ থেকে এই শিক্ষাটা, তালিমটা করে নেবেন। এটা আসলে ইউটিউবে বলার বিষয় নাই। এরপরে মুসল্লিদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন যে মুসল্লিরা সবসময় কি হয়, সালাতের উপর দণ্ডায়মান থাকে। এরপরে মুসল্লিরা কি করে? মুসল্লিদের যে সম্পদ আছে, এই সম্পদে যদি কারোর হক থাকে, বঞ্চিতদের হক থাকে, সেই হক তারা আদায় করে। মুসল্লিরা কি করবে? মুসল্লিরা কর্মফল দিবসকে বিশ্বাস করবে যে আমি যে কর্ম করব এর যে একটা ফল আছে, সেই ফলটা আমি বিশ্বাস করব। সেই যারা বিশ্বাস করে তারা হচ্ছে মুসল্লি। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে গজব আসবে সেটাও তারা বিশ্বাস করবে। তারা বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে থাকেন, যদি আমি সৎকর্ম করি তাহলে সুফল পাবো, আর অসৎকর্ম করলে শাস্তি পাবো। এটা মুসল্লিরা বিশ্বাস করবে। আর মুসল্লিরা কি করবে? মুসল্লিরা তাদের যৌন অঙ্গকে হেফাজত করবে, হেফাজতকারী হিসেবে থাকবে। আমরা তো মনে করি নাভির নিচে যেটা, এটা হলো যৌন অঙ্গ। আসলে সবচেয়ে বড় যৌন অঙ্গ হচ্ছে চোখ।
চোখ দিয়ে যদি কোনো মানুষ না দেখতে পারে তাহলে তার মধ্যে কাম বাসনা জাগবে না। প্রথমে চোখে ধরা পড়বে, এরপরে হৃদয়ে, এরপরে মন মস্তিষ্কে, এগুলো প্রভাব বিস্তার করে শেষ পর্যন্ত যেটাকে মিন করা হয় সেখানে পৌঁছাবে। তাই দেখবেন অন্ধদের কি যৌন আকাঙ্ক্ষা এভাবে জাগ্রত হয়? একটা নারীর দিকে না তাকালে তোর, বা একটা অসৎ কর্মের দিকে না তাকালে তার যৌন অঙ্গ উত্তেজনার স্তরে পৌঁছাবে না। এই জন্যে চোখ, মস্তিষ্ক, মন, মগজ এগুলো সমন্বয়ে হলো যৌন অঙ্গ বলা হয়। আমরা শুধু একটা স্পেসিফিক পার্টসকে বলি, এটা আসলে নয়। এই জন্য তারা এই অঙ্গগুলোকে হাত পা, চক্ষু, কর্ণ, নাসিকা সবকিছু হেফাজত করবে। যারা হেফাজত করতে পারবে তারাই প্রকৃত মুসল্লি। আশা করি যে আপনাদের মুসল্লির সংজ্ঞা আজকে দিতে পেরেছি। এটা হচ্ছে সূরা মারেজের তেইশ থেকে তিরিশ নম্বর আয়াত পড়লেই আপনারা দেখতে পারবেন, সেখানে সুনির্দিষ্টভাবে আল্লাহ তাআলা মুসল্লিদের পরিচয় দিয়ে গেছেন। এই জন্যে মুসল্লি থেকে এই কর্মগুলো যখন করে সে করতে পারবে, আস্তে আস্তে ধাপে ধাপে সে মুমিনে পৌঁছাতে পারবে। এই জন্য অনেকে তো মুসল্লি হতে পারে না। মুসল্লিরা কি করবে? রসুলের সাথে সংযোগ স্থাপন করবে। রসুলের সাথে সংযোগ যতক্ষণ স্থাপন না করতে পারবে ততক্ষণ সে মমিন বান্দা হতে পারবে না। মমিন বান্দা কি? নফসের ভেতর যে খান্নাসরূপী শয়তান আছে, সেই খান্নাসরূপী শয়তানটাকে যখন সে বায়াত গ্রহণ করাতে পারবে, শিষ্যত্ব গ্রহণ করাতে পারবে কোনো মুসল্লি, তখনই সে মমিনে পরিণত হবে। আশা রাখি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বোঝার কিছু বাকি থাকে তাহলে কমেন্টস করবেন, আমি কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।